আমার দাদাও থাকতে চাইছে থাকতে দেয় ধাক্কা দিয়া দিয়া ফলাই দিছে শুটাম শুটাম মানুষ তাগড়া তাগড়া মানুষ নাও জোয়ান কি এক এক ধাক্কা দিয়া দিয়া দুনিয়া কবরে পাঠাইছে যা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান অতএব আমার ভাই ফিকির মূল তো ফিকির আমরা মুসলমান আমার কথার আগ হই না আমি আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করে দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আমি আরেকবার ভাবেন কেন করতে চান আপনি যদি বলেন হুজুর এটা সারা আর ওয়াজ নাই না আছে এইটাও একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তো তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতেছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উন্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে ঈসা সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসুরের ময়দানে জাহান্নামকে যখন আনবে বাজি আইয়াউমা ইদিম বি জাহান্নাম আল্লাহ তাআলা কোরআনে বলেন হাসুরের ময়দানে ফেরেশতারা জাহান্নামকে টেনে হাসুরের মাঠে নিয়ে আসে এই যে এখানে যেরকম আমরা বলছি মনে করেন এখানে আছে এখানে দাঁড় করে ঠিক এরকম ঠিক এরকম টেনে আনবে 70 হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান্নামকে আনা হবে হাজার আগুনের শিকল এক একটা শিকলের মধ্যে 70 হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানাইকি দিয়া কড়া এক একটা লাগাই যানা এক একটা শিকলে 70000 করে এক একটা কড়া হাজার ফেরেশতা ধরবে এবার কত কোটি আপনি গনে আমার সামনে কুটি কুটি ফেরেশতা টেনে আনলে আর জাহান্নাম তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাশরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে ইয়া রব গনিফসি নফসি আল্লাহ আমাকে মাফ করেন আমাকে maaf করেন আমাকে maaf করেন আমাকে maaf করেন আমাকে maaf করেন আদম থেকে ঈসা নবি ওনারা বলবেন ফেরেস্তারা বলবেন জিনরা বলবেন আম্বিয়ারা বলবেন আউলিয়ারা বলবেন আতখিয়ারা বলবেন আসফিয়ারা বলবেন সাহাবারা বলবেন ওলামারা বলবে মহাদিসিন বলবে মুফাসসিরিন বলবে ফুকাহা বলবে খুতাবা বলবে আইম্মা বলবে মুয়াজ্জিন বলবে হাফেজ কোরআন বলবে সাধারণ মানুষ বলবে হর হর ইনসান বলবে ইয়া রাব্বি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইয়া রাব্বি উম্মতি উম্মতি আল্লাহ আল্লাহ আমার উন্মতকে বাঁচান আমার উম্মতকে বাঁচান আমার উম্মতান্লাহ তো তিনি কে বলে যিনি একজন শুধু বলবেন আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান

অনেক বলি আমি চতুর্দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের ফিকির করবেন কৌমের ফিকিরও করবেন তালেবে ইলমের ফিকিরও করবেন মুসল্লিদের ফিকিরও করবেন সবার আগে নিজের ফিকির কর কার ফিকির তো বলতেইছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন আল্লাহুম্মা হিসাবিনি হিসাবান নাসিরা এই যে হাসিবনি এই যে নি এটা ওয়াহেদ আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমারে দুনিয়ায় অনেক इज्जत দিচ্ছেন আপনি আমার আখেরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয় আমার ভয় লাগে আমি ভয় লাগে আল্লাহ আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে আমার নবী সাল নিজের ফিকির করছেন কিনা বলেন নিজের ফিকির তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হলো আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনো ভাবে পার হয়েছে গাথ হইলো চিৎ হইলো হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোনো না কোনো এক ভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে কিন্তু মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে আর শেষ হবে আমালের মধ্যে সে হলে দিসম রহমতুল্লাহ বলতেন বলছেন বড় সুন্দর সুন্দর আমার কলটা মৃত্যু লাগছে উনি বলছে হে দুনিয়ার ভাইরা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হলে এটার সমাপ্তি শেষ ঠিক কিনা বলেন না আগুনে দুনিয়া যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুলা দিস মালানা জাকারিয়া রহমতুল্লাহ বলে কিন্তু আখেরা তার পরকার কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনদিন হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে কোথায় কিছু দিল না এত কোনো অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কিনা বলে ফারুক আয়াম টিভি ফারুক আয়াম টিভি হকানি ওলামাদের আগামীর পথে চলা